সোভিয়েত কেজিবি এজেন্ট নিয়োগে যে মাইসি পদ্ধতি ব্যবহার করত, আওয়ামী লীগ দীর্ঘ ক্ষমতাকালে সেই একই কৌশল প্রয়োগ করেছে সাংস্কৃতিক অঙ্গনে। দর্শক, আজ কথা বলবো সেলিব্রিটিদের ফেসবুক পোস্ট আর আওয়ামী লীগের কানেকশন নিয়ে। আলোচনা সমালোচনার ঝড় বইছে সারা দেশে। চলুন শুরু করা যাক। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগ সাংস্কৃতিক অঙ্গনে এমন এক বলয় তৈরি করেছিল, যেখানে টাকার প্রলোভন, আদর্শের আড়াল, এমনকি ব্ল্যাকমেইলের মাধ্যমেও বহু মানুষকে নিয়ন্ত্রণ করা হয়েছে। সোভিয়েত কেজিবি তাদের সম্ভাব্য এজেন্ট রিক্রুট করতে ব্যবহার করত এক পদ্ধতি, মাইসিই, অর্থাৎ মানি, আইডিওলজি, কম্প্রোমাইজ আর ইগো। কাউকে ম্যানেজ করার জন্য তাকে প্রথমে অর্থ দিয়ে চেষ্টা করতে হবে। আবার কেউ কেউ টাকার চেয়ে আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়। আর যদি দুইটার একটাতেও কাজ না হয়, তবে তাকে কম্প্রোমাইজ করতে বাধ্য করা, সেটা হতে পারে গোপন ভিডিওর মাধ্যমে, ব্ল্যাকমেইল কিংবা স্পর্শকাতর তথ্যের মাধ্যমে। আর যদি তা না করা যায়, টার্গেটের যদি অনেক বেশি ইগো থাকে, তবে তাদের এলিমিনেট করতে বাধ্য করতে হবে। এই মেথডের টেক্সট বুক এক্সাম্পল ছিল ১৫ অগাস্টের দিনটিতে দেশের বিভিন্ন সেলিব্রিটিদের ফেসবুকে পোস্ট দিতে বাধ্য করা হয়। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে দেশের সাংস্কৃতিক অঙ্গনে নিজস্ব বলয় তৈরি করতে সক্ষম হয় আওয়ামী লীগ। আবার আদর্শগত কারণেও অনেক সাংস্কৃতিক ব্যক্তি তাদের সাথে যুক্ত হয়, কেউ কেউ ইন্ডাস্ট্রিতে টিকে থাকতেও যোগ দিতে বাধ্য হয়। শোবিজ জগতের ঝলমলে আলোর পাশাপাশি এদের অনেকেই বিভিন্ন অনৈতিক কাজে জড়িয়ে পড়ে। আওয়ামী লীগ তখন এদের ব্ল্যাকমেইল শুরু করে। অবাক করা বিষয় হচ্ছে, ক্ষমতাচ্যুত হবার পরও এসব সেলিব্রিটিদের অনেকেই তাই নিজেদের আওয়ামী কানেকশন বন্ধ করতে পারছেন না। চলচ্চিত্র জগতের অনেকের মুভির লগ্নিকারীরা লীগ নেতা, ফলে ১৫ই আগস্ট তাদের একযোগে শেখ মুজিবের জন্য পোস্ট করা অবশ্যই কোনো কাকতালীয় বিষয় নয়। বেশ কয়েক জায়গায় দেখা গেছে অনেক সেলিব্রিটিদের সরাসরি হুমকি দিয়ে বাধ্য করা হয় পোস্ট দিতে। আবার এসব সেলিব্রিটিদের অনেককে এখনো মাসোহারা দিয়ে যাচ্ছে পলাতক লীগ নেতারা, যার ফলে তারা আদেশ মানতেও হচ্ছে বাধ্য। মূলত মাঠ পর্যায়ে তাদের নেতাকর্মীদের কোনো উপস্থিতি না থাকায় এ ধরনের পন্থা বেছে নিয়েছে আওয়ামী লীগ। তাই অফলাইনে না পেরে অনলাইনে নিজেদের প্রাসঙ্গিক রাখতেই এই আয়োজন। তবে বর্তমান বাস্তবতায় মানুষের কাছে এদের অল্প কয়েকজন বাদে কারো গ্রহণযোগ্যতা নেই। ভবিষ্যতে গুজব ছড়াতে, স্যাবোটাজ করতে আর ন্যারেটিভ বানাতে এদের আরো ব্যবহার করতে পারে আওয়ামী লীগ। আশঙ্কার বিষয় এখানেই। একটা বিষয় আমাদের মতো সাধারণ মানুষদেরও মাথায় রাখা উচিত, যেন এদের ফাঁদে না পড়ি, সেদিকে খেয়াল রাখা। আজ এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, অবশ্যই দেশের স্বার্থে সজাগ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। খোদা হাফেজ।